প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, আমাদের চ্যানেল let's crack মাধ্যমিকে তোমাদেরকে স্বাগত। আজ আমরা কথা বলবো তোমাদের সমস্ত ছাত্রছাত্রীদেরই একটি ভয়ের সাবজেক্ট ভৌতবিজ্ঞানের MCQ প্রশ্নের সমাধান নিয়ে। তোমরা সবাই জানো যে তোমরা যদি কোনো ভালো নাম্বার পেতে চাও বা কিছুভাবে পাসও করতে চাও, তাহলে এই এমসিকিউর নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে আর তোমাদের কোনো ভয় থাকবে না MCQ নিয়ে, যদি তোমরা এই ভিডিওটিকে পুরোটা দেখো। তো আমরা এমসিকিউতে ভালো নাম্বার তুলতে গেলে আমাদেরকে অন্ততপক্ষে বিগত 5 বছরের প্রশ্নের MCQ practice করে যেতে হবে। তোমরা প্র্যাকটিস করে গেলেই অন্ততপক্ষে 70% প্রশ্ন তো কমন পাবেই। অলরেডি আমরা বিগত 4 বছরের ভৌতবিজ্ঞানের MCQ প্রশ্নের সমাধান চ্যানেলে দিয়ে দিয়েছি। যদি তোমরা এখনও পর্যন্ত সেই ভিডিওগুলি না দেখে থাকো, তাহলে সেটির আমরা আলাদা করে একটি MCQ সমাধান বলে প্লেলিস্ট বানিয়ে রেখেছি, সেখানে তোমরা দেখতে পারো। এছাড়াও প্রত্যেকটি ভিডিওর লিঙ্ক তোমরা ডেসক্রিপশানে পেয়ে যাবে, সেখানে চেক করে নেবে। তো আজকের ভিডিওতে আলোচনা করব ভৌতবিজ্ঞানের 2023 সালের প্রশ্নপত্রর MCQ নিয়ে। তো প্রথম প্রশ্নের দিকে চলে যাওয়া যাক। নিচের কোন গ্যাসটি ওজোন স্তরের ক্ষয়ে সহায়তা করে? এটার উত্তর হবে সি, CFC অর্থাৎ ক্লোরোফ্লুরোকার্বন। 2 নম্বর প্রশ্ন, 4 গ্রাম H2 গ্যাসের এসটিপিতে PV এর মান কত? এর উত্তর হচ্ছে বি, 2RT। 3 নম্বর, 12 গ্রাম কার্বনকে সম্পূর্ণ পুড়িয়ে কার্বন ডাই অক্সাইড অর্থাৎ CO2 তৈরি করতে কত গ্রাম অক্সিজেন লাগবে? এখানে বলে দিয়েছে C সমান 12 ও O oxygen সমান 16। এটা কোষে তোমরা দেখতে পাবে যেটার উত্তর আসবে 32 গ্রাম। 4 নম্বর, তরলের কত প্রকার তাপীয় প্রসারণ গুণাঙ্ক আছে? এর উত্তর হবে সি, 2 প্রকার। 5 নম্বর, প্রিজমের মধ্য দিয়ে সাদা আলোর প্রতিসরণের ক্ষেত্রে যে বর্ণের বিচ্যুতি সর্বনিম্ন হয় সেটি হচ্ছে লাল বর্ণের আলোর। 6 নম্বর, কোনো অবতল দর্পণে প্রতিফলিত রশ্মি অভিলম্বের সাথে 45 ডিগ্রি কোণ করলে আপতন কোণের মান হয় 45 ডিগ্রি। 7 নম্বর, পরিবাহিতাঙ্কের একক কোনটি? পরিবাহিতাঙ্কের একক হচ্ছে এ, মোহ মিটার ইনভার্স। 8 নম্বর, 40 ওহম রোধ বিশিষ্ট একটি পরিবাহীর মধ্য দিয়ে 0.2 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হলে পরিবাহীটির দুই প্রান্তের মধ্যে বিভব প্রভেদ কত হবে? এটি তোমরা কোষে দেখলে ডি, 8 ভোল্ট। 9 নম্বর, আলফা, বিটা ও গামা রশ্মির ভেদন ক্ষমতার সঠিক ক্রম হচ্ছে সবচেয়ে বেশি হয় গামা রশ্মি, তার চেয়ে বেশি হয় বিটা রশ্মির এবং সবচেয়ে কম হয় আলফা রশ্মি। তো উত্তর হবে বি।
10 নম্বর, দীর্ঘ পর্যায় সারণীর চতুর্থ পর্যায়ে কতগুলি মৌলিক পদার্থ আছে? এটার উত্তর হচ্ছে 18টি মৌলিক পদার্থ আছে। 10 নম্বর, CaO অর্থাৎ ক্যালসিয়াম অক্সাইড গঠনে কয়টি ইলেকট্রন ক্যালসিয়াম পরমাণু থেকে অক্সিজেন পরমাণুতে স্থানান্তরিত হয়? কি বলে দিয়েছে? অক্সিজেন ও ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা যথাক্রমে 8 ও 20। তো এটার উত্তর হবে হচ্ছে সি, দুটি পরমাণু স্থানান্তরিত হয় অক্সিজেনে। 12 নম্বর, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে অ্যালুমিনিয়াম নিষ্কাশনে যে গলিত মিশ্রণ ব্যবহার করা হয় তাতে ক্রায়োলাইট ও ফ্লুওস্পারের সাথে নিচের আর কোনটি থাকে? বিশুদ্ধ অ্যালুমিনিয়ামও থাকে। 13 নম্বর, নাইট্রোজেন গ্যাসের পরীক্ষাগার প্রস্তুতির জন্য নিচের কোন যৌগ দুটির মিশ্র জলীয় দ্রবণ ব্যবহার করা হয়? এটা হচ্ছে এ NaNO2 ও NH4Cl। 14 নম্বর, নিচের কোনটি জিঙ্কের আকরিক জিঙ্ক ব্লেডের সংকেত? তো এটার উত্তর হচ্ছে বি ZnS। তো 2023 সালের লাস্ট MCQ প্রশ্ন 15 নম্বর, নিচের কোনটি একটি অ্যালকোহল? উত্তর হবে ডি CH3CH2OH। তো এই ছিল 2023 সালের ভৌতবিজ্ঞানের MCQ প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান। আরও বিগত বছরের প্রশ্নের সমাধান পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আর কোন কোন বছরে তোমাদের এই রকম ভিডিওর সমাধান চাই তো কমেন্টে সেটা জানিয়ে লেখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।